তুমি কি সত্যি পাগল?
ওই দেখ, আমার কথাবার্তা কি তোমার পাগলের মতো মনে হয়? কোন দিক দিয়ে মনে হয় যে আমি পাগল?
তাইলে তুমি কোন মুখ দিয়ে কও আমার বয়ফ্রেন্ডের কথা? তুমি কে?
এটা আবার কোন ধরনের কথা? আমি কে? আমি আসলে তো আমি কে? এ রে কাটায় এ ও ইয়া দুরু, আমি তো তোমার ইয়া এ রে ভুলভাল করে লাইছি রে। তাইলে তো আসলেই মানুষের জামাই বউ থাকলে তো আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয় না। আচ্ছা তাক সমস্যা নাই, তাইলে তুমি তো তোমার তো ওই যে ব্রেকআপ ওয়ালা গান তাইলে লাগতো না, তাইলে তোমার রোমান্টিক গান শুনাইতে পারি, তুমি রোমান্টিক শুনবাই তো, তাই না?
কিচ্ছু না লাগবো না, তুমি আমারে মাফ করো।
দেখো তো এই ধরনের কথা কি লিগা কও? তুমি কি কোনো ভুল করছো? তুমি মাপ চাইতেছো কি লিগা? আরে ইয়ে করো, আমি তোমার রোমান্টিক গান শোনাই, এই যে একটা রোমান্টিক গান আমার মনে আছে।
তুমি কি আমার কথা বুঝতাছো না? কোনো কিচ্ছু শুনতাম না আমি।
আরে রাখবা গিয়ে লেগে রাইগো না, ওই যে দেখো না সিগারেটের গায়ের প্যাকেটে লেখা থাকে smoking is injurious to health, তেমনি কিন্তু অ্যাংরিনেস is also মানে আর কি আমাকে হেলথে লাগে কিন্তু খারাপ, এটাও বুঝছো?
তুমি কি আমার স্কুলের বাচ্চা পাইছো যে আমারে বুঝ দিতাছো?
ও তুমিও তাইলে দেখা যায় আমার মতোই কারো কাছ থেকে বুঝ নেও না, এই জিনিসটা ঠিক আছে। কিন্তু একটা লাস্ট এই শাড়িটা যদি না শোনাই রাইতে মনে করো আমার ঘুম হইতো না। চাইছিলাম আর গেম খেলতাম না, গেম দিমু একবারে লেগে সাইরা, হঠাৎ কইরাই দেখি একদিন গেরে নাই আমার বিবেজ আইডি রানিছে কাইরা। তারপর একদিন বউ আমার গেমে ঢুকাইলো হাজার রিকোয়েস্ট কইরা, আসিল একটা সিজন ওয়ানের ব্ল্যাক আইডি, ওই আইডিটাই দিল মাইরা। আর হুনো, এখনো তোমার কাছে সুযোগ আছে, তুমি যদি কিছু শুনতে চাও তাহলে আমারে কও, গান বাজনা র্যাপ শায়রি শুয়রি যেটা শুনতে চাও কও, আমি তোমারে শুনাই দিই।
আমারে কিচ্ছু না লাগতো না, তুমি তোমার সিজন 1 আইডি নাও, আমার আইডি নাও, আমারে শান্তি দাও।
এই তো লাইনে আইছ। এর লাগি হিন্দিতে একটা এই যে প্রবাদ আছে না, কি জানি কয় যে লাতো কে ভূত বাতো সে নেই মানতে। কত সুন্দর আমার আদর যত্ন করে গেমের মধ্যে ঢুকাইছিল, তারপর থেকে ব্যবহার রে এর দিছে।
এই যে নাও আইডি, আমার এখান থেকে লগ আউট দিয়া যার আইডি তারে দিয়া দাও।
কারে দিতাম আইডি?
যার আইডি তারে দিবা।
যার তার কাছেই তো দিয়ে রাখছি আমি।
কই আইডির মধ্যে তো আমি।
তোমার কাছে যেহেতু তাহলে তো এটা তোমারই, তুমি না এই সিজন ওয়ানের আইডির লাগে আমার লগে যুদ্ধ করলা, তো তারপরে তো দিবা না কইছো দেখি আমি ফোন দিয়ে কইয়া দিছি যে বাড়া না, এটা আমার একবারের লেগে লাগবো, তো এই টিয়া টুয়া দিয়ে দিছি তোমার লেগে লইছি আর কি, এটার মধ্যে খেলবা এখন।
মজা করো না তো, যার আইডি তারে দিয়াইও। আমি তো ওই সময় তোমার লগে ফাইজলামি করতেছিলাম, আমি সিজন 1 এর আইডি দিয়া কি করবো? যার আইডি তারে দিয়াইও তো।
আরে আইডিটা যার তার কাছেই তো দিয়ে রাখছি আমি।
আরে তাইলে আমার কাছে এটা কি?
ওহ আরে এটা তোমারই আইডি, তোমার লেগে কিনছি, এখন থেকে তুমি এটার মধ্যেই খেলবা।
সত্যি নাকি ফাইজলামি করতেছো?
আচ্ছা আমি কি সবসময় ফাইজলামি করি? তুমি আমার কোনটা সিরিয়াস কথা এটা কি তুমি আমার কথা হই না বুঝো না? কতক্ষণ ধরে কইতেছি যে এটা তোমার লেগে কিনছি, তোমার লেগে কিনছি, অন্যজনের আইডি নিয়ে কি আমি কি তোমার কমু এটা তোমার লেগে কিনছি? এটা তোমার, এখন থেকে এটা দিয়ে তুমি খেলবা।
ও তাইলে সত্যি সত্যি এটা আমার আইডি? তাইলে আমি আমার সব বান্ধবীরা দেখাই আইগা। I love you, পরে আইতাছি।
আচ্ছা তাইলে একটু।